আমরা সেই মুর্শিদাবাদের পিতা পুত্রের হত্যা দেখেছি। সামান্য দরিদ্র মানুষ মাটি দিয়ে মূর্তি তৈরি করেন, তাদের হাহাকার নবান্ন অবধি পৌঁছায় না। তাদের হাহাকার মাননীয়া পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী তার কর্ণপুট পর্যন্ত পৌঁছায় না। আমরা সাম্প্রদায়িক, হিন্দু তার অস্তিত্বের কথা বললেই সাম্প্রদায়িক। আমি মনে করিয়ে দেব, আমাদেরকে যদি ব্যান করে দিতে হয়, হিন্দু অত্যাচারিত হবে, হিন্দু নিপীড়িত হবে শুধুমাত্র সামান্য ভোট ব্যাংকের জন্য। আর সেই হিন্দু সে একটু কাঁদতেও পারবে না, তার চোখে জল আসলে সেটা কি তার অপরাধ? আমাকে কতবার মঞ্চে বলেছে এই সাধুদেরকে ব্যান করে দেওয়া উচিত। কতটা অপসংস্কৃত হলে এই ধরনের কথা বলা যায় এই পশ্চিমবাংলার ভূমিতে।